আল্লাহ পাক তার রসুলকে বলে নগর রসুল পাওয়ারফুল ম্যাগনেট আমি আপনাকে দিলাম তার নাম হলো এটি বালুপনার ভিতর থেকে লোহার কণাকে বের করবেন এটি বালুপনার ভিতর থেকে লোহার কণাকে বের করবেন কি করবে এটি হলো অন্ধকারের নিবজ্জিত মানুষদেরকে অন্ধকার গমরাহি থেকে উদ্ধার করে জান্নাতের পথে বের করে দেবে এ হলো কোন আহ মুসলমান ভাইরারে আমার কথাগুলা বুঝবেন বিষয়টাকে সুন্দর করে হৃদয়ঙ্গম করাবার জন্য একটা মাত্র ঘটনা আমি আপনাদের খেদমতে বলতে চাই তাহলে বিষয়টা একদম ওপেন হয়ে যাবে ঘটনাটা বন্ধুরা আমার চোদ্দশো বছর আগের না দুই একশো বছর আগের ঘটনাও বলতেছি না এই তো সাম্প্রতিককালে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের খেদমতে বলি আমেরিকার কোন এক সিটি শহরের ভিতরে বন্ধুরা আমার এক এলাকার ভিতরে কিছু মুসলমান এক সঙ্গে থাকেন ওই মুসলমানদের ভিতরে একজন ছিল পাকিস্তানি বংশদূত এক নৌজওয়ান পাকিস্তানি বংশদূত আমেরিকার সিটিজেন ব্যাসেলার যুবক এখন পর্যন্ত বিয়ে শাদী করে নাই আমরা তো প্রত্যেকেই সম্ভবত জানি বাংলাদেশে যেমন যত্রতত্র মসজিদ পাওয়া যায় আমেরিকাতে এমন অ্যাভেলেবেল মসজিদ নাই বরং কোন কোন অঞ্চলে মজুমান নামাজ পড়ার জন্য মুসলমানকে চল্লিশ কিলোমিটার দূরে যেতে হয় আমেরিকার ভিতরে যেহেতু মুসলমান সংখ্যালঘিষ্ঠ এই জন্যে এদের ভিতরে ইউনিটি বড় মজবুত কোনো কোনো অঞ্চলের ভিতরে বাস বিশ জন বাইশ জন পঁচিশ জন মুসলমান থাকে এরা কিন্তু এক দেশের না এক অঞ্চলের না একজন পাকিস্তান একজন ইন্ডিয়া একজন বাংলাদেশ আর একজন মালয়েশিয়া কিন্তু এদের ভিতরে এতই কৃদ্ধতা আন্তরিকতা নিজের বাড়িতে আসলে মহল্লায় আসলে নিজের আপন ভাইয়ের সঙ্গে ওই আন্তরিকতা হয় না বিদেশে গেলে ধর্মের নামে বন্ধুরা আমার যে আন্তরিকতা তৈরি হয় এরা সকলে মিলে এক জায়গায় না বন্ধুরা আমার নামাজ পড়েন পাকিস্তানি বংশোদ্ভূত নও জওয়ান প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে আসরের নামাজের পরে এরা বসে একজন আরেকজনকে কেক কক খাওয়ায় চা কফি খাওয়ায় এভাবে দিনগুলি চলতে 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 হঠাৎ করে একদিন দেখা গেল পাকিস্তানি যুবক মসজিদে নাই প্রতি ওয়াক্ত যেহেত মুসল্লিরা আসে আজকে একত্র আসে নাই এটাই মুসল্লিদের ধরা পড়ে গেছে মুসল্লিরা তখন বলল কি ব্যাপার যুবককে আজকে দেখতেছি ব্যাপারটা কিনু কোনো প্রবলেম হয়ে গেল নাকি লোকেরা কেউ কেউ বললো দেখো লম্বা টাইম পর্যন্ত আমাদের ছিল হয়তো বা কোনো প্রয়োজনে অন্য কোনো জায়গায় গিয়েছে সঠিক সময় আসতে পারে নাই রাস্তার কোনো প্রবলেমের কারণে তাই নামাজে হাজির হতে পারে নাই এত ব্যস্ত হওয়ার কোনো বন্ধুরা আমার প্রয়োজন নাই এত ব্যস্ত হওয়ার কোন যুক্তিকতা নাই ঠিক আছে দেখতে দেখতে পাশবর্তন আমাদের সময় চলে গেল কেউ কেউ তখন শঙ্কিত হতে চাইলো কিন্তু কেউ কেউ ডেকে বললো শোনো একজন মানুষের প্রয়োজনে দুই তিন দিন বাইরে থাকতেই পারে আমরা আরো একটু সবর করি হয়তো চলে আসবে কিন্তু দেখতে দেখতে দিন পার হইতে হইতে সাত দিন পেরিয়ে গেল এখন পর্যন্ত যুবকের কোনো খোঁজ নাই তখন সকল মুসল্লিদের ভিতরে একটা সংখ্যা ঢুকে গেল কারণ আমেরিকাতেও প্রাইম আছে না নাই আমেরিকাতেও প্রাইম আছে এই জন্য মুসল্লিরা তখন বলতেছিল শোনো না জানি আমাদের মুসলমান ছেলেটি কোনো প্রাইমেট দ্বারা আক্রান্ত হল নাকি এখন এই মুসল্লির অনুসন্ধানে বের হও তথ্য প্রযুক্তির এ যুগে অনুসন্ধান চালানের সবচাইতে সহজ পদ্ধতি হল বন্ধুরা আমার মোবাইল ফোন মোবাইলে একজন মানুষকে খোঁজা যত সহজ অন্য কোনো পন্থায় একজন মানুষকে সোজা খোঁজাওয়া তো সহজ না হয় এই জন্যে তার ফোনে তারা চেষ্টা করলো কিন্তু ঢোকে না তার ফ্যাক্সে চেষ্টা করলো তারপরেও বন্ধুরা আমার কোনো ঢোকে ঢোকে না এরপরে ইমেইল জিমেইলের ভিতরে চেষ্টা করেও প্রত্যেকে যখন ব্যর্থ হয়ে গেল তখন মুসল্লিদের ভিতরে হানড্রেড পারসেন্ট বন্ধুরা আমার ঢুকে গেল নিঃসন্দেহে এই যুবকটা কোনো ক্রাইমের দ্বারায় কোথাও আক্রান্ত হয়ে গেছে মুসলমান ভাইরা আমার সকল মুসল্লিদের চোখে মুখে শোকের ছায়া প্রত্যেকের মুখের ভিতরে বন্ধুরা আমার শুধু যুবকের সুন্দর আচরণের কথাই আলোচিত হওয়া শুরু করলো কিন্তু কতদিন পর্যন্ত একজন মানুষকে হারায়া আরেকজন মানুষ স্মরণে রাখতে পারে আপন বাবা যদি মরে যায় মা যদি মরে যায় তিন মাস পরে মানুষ স্বাভাবিক হয়ে যায় সেই ক্ষেত্রে মসজিদ ভিত্তিক যার পরিচয় তাকে নিয়ে আর কতদিন পর্যন্ত মানুষ স্মরণে রাখবে দুই তিন মাস চলে যাওয়ার পরে মুসলিরা স্বাভাবিক হয়ে গেল আর কালো মুখের ভিতরে বন্ধুরা আমার যুবকের কোনো আলোচনা নাই এক বছর দুই বছর তিন বছর পেরিয়ে গেল ইমাম সাহেব প্রতিনিধি মতো আজকেও উনি ফজরের নামাজ পড়ানোর জন্য মসজিদে ঢুকলেন এরপরে যখন জামাত দাঁড়ায় গেল কাকার করুন বলে পিছনের দিকে যখন তাকে বলতেছিলেন পায়ে পায়ে পা মিলিয়ে কাতার সোজা করুন তখনই উনি পিছের দিকে তাকাইতে দেখলেন ইয়া আল্লাহ তিন বছর পূর্বের হারানো যুবকটাকে আজকের মসজিদের ভিতরে প্রথম কাতারে দেখা যা যুবকটাকে দেখার পরে হুজুর তো শঙ্কিত হয়ে গেলেন চমকে উঠলেন কি ব্যাপার ওই মুহূর্তে মৌখিকভাবে কন্ট্যাক্ট করা তা বন্ধুরা আমার উচিত হবে না বলে চোখে চোখে চোখ মিলায়া কন্টাক্ট করলেন নামাজের পরে তুমি একটু ওয়েটিং এ থাকবা এক পর্যায়ে নামাজ কমপ্লিট হয়ে গেল যুবক নামাজ শেষ করার পরে মসজিদের এক কর্নারে গিয়ে বসলেন পুরাতন মুসল্লি যারা যুবকরে চেনে তারা চতুর্দিকে যুবকটাকে ঘিরে ফেললো একটা বছরে ইমাম সাহেবের নামাজও শেষ হয়ে গেল উনিও হাতি হাতি পা পা করে বন্ধুরা আমার আগায় গিয়ে সেখানে বসলেন এক পর্যায়ে ইমাম সাহেব হুজুরি কথা শুরু করলেন ডাক্তে বললেন এ মিয়া যুবক তোমার মতো এমন আজীব ইনসান মনে হয় আল্লাহ দুনিয়াতে আর একটাও তৈরি করে নাই তুমি এত আশ্চর্য যুবক মিয়া তোমাকে আমরা প্রত্যেকে মহাব্বত করি ভালোবাসি প্রতিটি মুসল্লি তোমাকে অস্বাভাবিক স্নেহ করে প্রতিদিন আমরা একটা টাইমে বসে চা খাই কেক খাই পোক খাই তুমি তিন বছর পূর্বে হঠাৎ করে কোথায় উদাও হয়ে গেলে তোমার ইমেইল জিমেইল ফোন ফ্যাক্স হাজার চেষ্টা করে তোমরা তোমাকে আমরা পাইলাম না আজকে তিন বছর পরে তুমি আবার কোথার থেকে আমদানি হলে কোন জায়গার থেকে নাজিল হলে এই কথা বলতেই যুবক তখন চোখের পানি ছেড়ে ডুকরে কেঁদে উঠে দৌড়ে গিয়ে ইমাম সাহেবের হাত দুটি চেপে ধরে বললেন হুজুর আমি তো ছিলাম জাহান নামের অতল গহবরে নিমজ্জিত আমার দয়াল করে কুদরতের হাত দিয়ে টেনে জাহান্নাম থেকে মুক্ত করে তার গড়ে গкая দিয়েছে ইমাম সাহেব দেখে বললেন তুমি কি বুঝাইতে চাও খুলে বলো যুবক তখন উত্তর করে হুজুর শুনেন আমি যখন এই সিটির ভিতরে ছিলাম আপনাদের এইখানে অমক ফ্যাক্টরিতে আমি জব করতাম আমার সঙ্গে এক পরমাসন্দরী খ্রিস্টানের যুবতী মহিলাও জব করত দীর্ঘদিন পর্যন্ত দুইজন একই সঙ্গে কাজ করার সুবাদে একজন আর একজনের প্রতি দুর্বল হয়ে পড়ি আমি এতটাই ওর প্রতি আসক্ত হয়ে যাই বারবার তাকে বিবাহের প্রস্তাব দিলে সে আমাকে হা না কিচ্ছু বলে না এভাবে লম্বা টাইম চলে যাওয়ার পর আমি যখন একবার তাকে প্রেশার ক্রেক করলাম সে তখন আমাকে স্পষ্ট জানিয়ে দিল আমাকে যতই প্রেশার দেও আমি তোমাকে কোনো অ্যানসার দিতে পারবো না তুমি যদি সত্যি আমাকে বিয়ে করতে চাও সেই ক্ষেত্রে তোমাকে আমার গার্ডিয়ানের সঙ্গে ডিসকাস করার বিকল্প নাই যুবক ডেকে বলে হুজুর শেষ পর্যন্ত আমি রাজি হয়ে গেলাম ওই তথ্য অনুযায়ী আমি একদিন ওদের ভাষায় ঢুকলাম আমি ভেগেছিলাম বাসার ভিতরে ওর মা-বাবার সঙ্গে আমার ডিসকাস হবে বাসার ভিতরে ঢুকেই দেখি অনেক গুণী মানুষ এতগুলি মানুষ দেখার পরে আমি একটু হয়ে গেলাম ভাবলাম না জানি ওদের মনের উদ্দেশ্য খারাপ নাকি আমাকে খুন করে গুম করে দিবে নাকি আবার চিন্তা করলাম ওকে ছাড়া যেহেতু আমি দুনিয়াতে বাঁচার কোনো কায়দা নাই ওকে পাইতে গিয়ে যদি মরণ হয় তাতে আমার কোনো প্রবলেম নাই। কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরেই বুঝতে পারলাম না তাদের কোনো অন্য উদ্দেশ্য না উপস্থিত জনগণের ভিতরে একজনকে তারা মুখপাত্র করে আমার সঙ্গে ডিসকাস করতে দিল আমাকে পাশাপাশি চেয়ারের প্রতি বসায় আমাকে একজন ডেকে বলে যুবক তুমি কি সত্যি আমাদের মেয়েকে বিয়ে করতে চাও আমি তখন বললাম হুজুর অবশ্য অবশ্যই আমি আপনাদের মেয়েকে বিয়ে করতে চাই দেখেই তো এ পর্যন্ত চলে এসেছি তখন লোকটি আমাকে ডেকে বলে যুবক তুমি তো একজন শিক্ষিত মুসলিম যুবক তোমার তো অবশ্যই জানা আছে আমার মেয়ে হলো খ্রিস্টান তুমি হইলা মুসলমান দুইজনের মাঝে বিবাহ সম্পাদন হতে চাইলে তো ধর্মে এক হতে হয় দুই ধর্মের ভিতরে কখনো বিয়ে হয় না সেই ক্ষেত্রে তোমাকে ক্লিন জানায় দিতে চাই আমাদের মেয়ে কোশিংকালেও কোনো দিন মুসলমান হবে না তুমি যদি বিয়ে করতে চাও সেই ক্ষেত্রে তোমাকে ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করার বিকল্প কোনো পথ নাই যুবক বলে হুজুর আমি এতটাই উম্মত ছিলাম আমি ওদেরকে ডেকে বললাম আমি এখন ইসলাম ছেড়ে দিলাম তোমরা তোমাদের প্রসেসিং অনুযায়ী আমাকে তোমাদের ধর্মের ভিতরে দীক্ষিত করে নাও ওরা তখন ওদের ধর্মীয় প্রসেসিং এ আমাকে খ্রিস্টান বানিয়ে ফেললো কিন্তু এত দ্রুত আমি একজন মুসলিম যুবক ইসলাম ছেড়ে দেব এটা ওদের বিশ্বাস হইতে ছিল না এইজন্য আমাকে দেখে বলল যুবক শুধুমাত্র তোমার কথার উপরে আমরা স্যাটিসফ্যাকশন পাচ্ছি না তোমাকে প্রমাণ দিতে হবে তুমি যে খ্রিস্টান হয়েছ। আমি তখন বললাম কি করলে প্রমাণ পাবেন বলুন ওরা তখন বলতেছিল আমাদের সঙ্গে খাবার টেবিলে চলো খানা খাই খাইতে যখন বসলাম হর এক রকমের রকমের তরকারি নিয়ে এসে দিতে দিতে এক পর্যায়ে আমার প্লেটের ভিতরে শুকুরের গোস্ত দিয়ে দিল আমাকে বলল এটা তোমাকে খেতে হবে কারণ ওনা জানে মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআনে শুয়ারকে চিরস্থায়ী হারাম ঘোষণা করা হয়েছে যুবক বলেন হুজুর আমি শেষ পর্যন্ত শুয়ারের গোস্ত খেয়ে নিলাম খাবার দাবার কমপ্লিট করার পরে টেবিলের উপরে বিয়ারের বোতল রাখা হলো আমি সেখান থেকে তাও খানিকটা পান করে ফেললাম আমার কার্যক্রম দেখে ওদের মনের ভিতরে প্রশ্ন বেশি বাড়তে ছিল আমার উপরে কঠিন থেকে কঠিন শর্ত আরোপ করতেছিল তখন দেখে বলে শুধুমাত্র কেবলমাত্র বস্তু আর শরাব পান করলেই আমরা আশ্বস্ত নই তোমাকে আরো একটা শর্ত মানতে হবে বলে কি পিতা মাতা সঙ্গে সম্পর্কে চিরতরে কাপ করে দিতে হবে যুবক তখন উত্তর করে আমি তখন বললাম কোনো প্রবলেম নাই আমি তো এত বছর হয় দেশেই যাই না আমি আমার মনের মানুষটাকে পাইতে। আমি আমার পিতামাতার সম্পর্ক এই মুহূর্তেই চিহ্ন করে দিলাম ওরা ওরা তখন আরো কঠিন আরোপ আমাকে ডেক ডাক দে বলে শুধুমাত্র পিতামাতার সম্পর্ক নষ্ট করলেই হবে না বরং তোমাকে আর কাজ করতে হবে বলে কি ফ্রেন্ড সার্কেলকেও চিরতরে বিদায় দিতে হবে ওরা ভেবেছিল আমাদের যুবক মাকে ছাততে পারে বাবাকে ছাড়তে পারে ফ্রেন্ড সার্কেল কথা বলেন না কেন মাদারীপুরের লোকেরা আপনাদের এলাকায় মনে হয় এসব জামেলাটা নাই আমাদের সিরাজগঞ্জে আছে আজকের সময়ে বাবার চাইতে বন্ধুর দাম বেশি মা চাইতে স্ত্রীর মূল্য বেশি আপনাদের মাদারীপুরে নাই আছে তো এত পাশে বলেন কেন আস্তে তো এত কাছে বললেন কেন এত পরে বললেন কেন তাগিরা বলবেন রাসূলের করিম সাল্লাল্লাহু লম্বা এক হাদিসে কিয়ামতের 15টা আলামতের কথা ওয়ায়ান করেন 15টা তার ভিতরে এই দুইটা আলামত কিয়ামতের আগে যুবক তার বাবার চাইতে প্রেমকে দাম দিবে এবং মার উপরে স্ত্রীকে প্রাধান্য দেবে এটা কি শুরু না পুরাপুরি হয়ে গেছে পুরাপুরি হয়ে গেছে এ আলামত সারা দেশের ভিতরেই এখন প্রকাশ পেয়ে গেছে সম্মানিত হাজির ভাবতে ছিল যে মা বাবা তো ছেড়েই রেখে আসছে ফ্রেন্ড সার্কেল নিয়েই প্রবাসী জীবন কাটায় সুতরাং ফ্রেন্ডকে সারতে রাজি হবে না যুবক তখন উত্তর করে আমি বললাম জন্মদাতা পিতা মাতাকে যখন ছেড়ে দিয়েছি ফ্রেন্ডকে সারতে আমার কোনো প্রবলেম নাই এই যে কাটা পড়লাম ওরা তখন ডেকে বলল তোমার মৌখিক কথার উপরে আমরা আছে আমরা স্যাটিসফ্যাকশন আসতে না আমাদের কি করতে হবে বলে প্রমাণ দিতে হবে কি প্রমাণ এই মুহূর্তে তুমি তোমার ইমেইল জিমেইল ফোন ফ্যাক্স এবং টেলিফোন ইন্ডেক্সের যা যতগুলো আছে পড়ায়া দিতে হবে তাহলেই তুমি তুমি তোমার বন্ধুদের সঙ্গে যোগাযোগ করতে পারবে না হুজুর আমি সব পড়ায়া দিলাম এজন্যই আপনারা আমাকে ইমেইল জিমেইল ফোন ফেকসে হাজার চেষ্টা করেও আমার সঙ্গে সম্পর্ক করতে পারেন নাই তারপরে কি হলো যুবক বলো দেখি যুবক উত্তর করে হুজুরে সব গুলি শোনার পর ওরা বলতেছে আমাদের মেয়েকে তোমাকে দিয়ে দিলাম কিন্তু আর একটা কাজ তোমাকে করতে হবে বলে কি এখন তুমি যেই সিটিতে আসো এই সিটি থেকে তোমাকে অন্য একটা সিটিতে শিফটিং নিতে হবে কেন বলে কারণ হলো এই সিটিতে তুমি যদি থাকো চলাফেরার পথে তোমার মুসলিম ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেলে আবার ঝামেলা হইতে পারে এজন্য নতুন একটা সিটি যেখানে তোমাকে কেউ চেনে না তুমি কাউরে চেনো না সেখানে গিয়ে শিফটিং নিতে হবে যুবক বলে আমি তাও রাজি হয়ে গেলাম হুজুর এক পর্যায়ে আমি যেদিন আমার বাসা থেকে অন্য সিটিতে শিফটিং জন্য যখন পথ চলা শুরু করব, তার আগে আমি আমার রুমের ভিতরে ঢুকে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলি যখন আমার ব্যাগের ভিতরে ভরতেছিলাম ছিলাম হুজুর আমি তো এমন একজন যুবক যেই যুবক কমপক্ষে আল্লাহর কোরআনকে দৈনিক টু টাইম তেলাওত না করলে আমার চোখের ভিতরে ঘুম হতো না আমি আল্লাহ পাকের পর আনুল কারিমের তেলা অত্যাই বেশি বেশি সময় কাটাইতাম হুজুর আমি আল্লাহর কোরআনকে এত শ্রদ্ধা করতাম আমি আমার রুমের ভিতরে এমন একটা জায়গায় উঁচু জায়গায় ইজ্জতের সঙ্গে কোরআনকে রেখে দিতাম ঘরের দরজা খুললে সর্বপ্রথম নজর গিয়া পড়তো আল্লাহর কোরআনের প্রতি ঘর থেকে যখন বের হব সর্বশেষ নজর পড়তো আল্লাহর কোরআনের প্রতি আমি একজন আশাকে কোরআন যুবক আজকে তো কিছুক্ষণ পূর্বে আমি হয়ে গেছি আজকে যখন ঘরের ভিতর থেকে সকল ব্যাগের ভিতরে ভরি কে যেন আমার চোখটাকে টেনে নিয়ে আল্লাহর কোরআনের দিকে করে দেয় এরকম করতে করতে আমি আমার ব্যাগের ভিতরে সকল আসবাবপত্র উঠায় ফেললাম এখন দেখি আমার আমার চোখ আমার নিয়ন্ত্রণ মানে না চোখ ডাইরেক্ট আল্লাহর কোরআনের দিকে তাকায় রইল আমি দীর্ঘক্ষণ পর্যন্ত তাকাবার পরে আমার যেন মনে হলো যেন আমাকে দিয়ে ডাকতেছে আর বলতেছে আল্লাহর বান্দা এতদিন পর্যন্ত তুমি আমাকে এরে তোমার বুকের উপরে মাথার উপরে সম্মানের সঙ্গে রেখে দিলে আজকে তুমি এখান থেকে অন্যত্র শিফটিং নিচ্ছ তোমার ব্যাগের ভিতরে সবকিছু জিনিসের জায়গা হইলো তোমার ব্যাগের ভিতরে কি আমি আল্লাহর কোরআনের একটু জায়গা না যুবক তখন ডেকে বলে হুজুর কোরআনের প্রতি কিছুক্ষণ পর্যন্ত চেয়ে থাকার পরে মনের ভিতরে অনুভূতি ঢুকলো তখন সিদ্ধান্ত নিলাম ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি আমি আল্লাহর আমি নিয়েই তখন ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিলাম যেহেতু দুনিয়ার হাজারো খ্রিস্টানদের ঘরের ভিতরে হলি কোরআন ডজন ডজন আছে সেই ক্ষেত্রে আমার ব্যাগেজের ভিতরে কোরআন থাকলে আমার সমস্যা কোথায় এই জন্যে উনি বলেন আল্লাহর খানা আমি উপর থেকে ইজ্জতের সঙ্গে নামালাম আমি খেলাম বুকের ভিতরে জড়ায় ধরলাম আর মনে মনে বলতেছিলাম কোরআন হয়তো বা তোমাকে এত মন খুলে উজাড় করে মোহাব্ব তার ভালোবাসা দেওয়া আমার জীবনেও কোনোদিন সম্ভব হয়তো হবে না তবে কোরআন তোমাকে আমি নিয়ে যাচ্ছি এই বলে খানা ব্যাগের ভিতরে বললাম হুজুর পথ শুরু করলাম অন্য সিটির দিকে সেই জায়গায় যাওয়ার পরে আমি ওইখানে দিনাতিপাত করা শুরু করে দিলাম স্বামী স্ত্রী আমি ওইখানে নিয়ে ও কোরআনে করিমকে এইখানে যে পজিশনে রেখেছিলাম ওই রকম পজিশনেই রেখে দিলাম স্ত্রী আমাকে জিজ্ঞাসা করে তুমি না ইসলাম ছেড়েছ তো কোরআন আনছো কেন আমি তো কোন করলাম খ্রিস্টানের গড়ে যদি কোরান থাকতে পারে পুরাতন খ্রিস্টানের ঘরের ভিতরে আমি তো নতুন খ্রিস্টান পুরাতন খ্রিস্টানের ঘরের ভিতরে যদি কোরান থাকতে পারে আমি তো নতুন খ্রিস্টান আমার ঘরে কেন কোরান থাকলে সমস্যা বল আমার স্ত্রী তখন চুপ হয়ে গেল আমি কোরানকে ওই জায়গায় রেখে দিলাম প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় শেষ নজরটা কোরআনের দিকে দেই ঘরের ভিতরে ঢুকতেই দরজা খুলে সুন্দরী স্ত্রীর চেহারার দিকে তাকাই না আল্লাহর কোরআনটাকে চেয়ে চেয়ে দেখি হুজুর এইভাবে দিনাতি পাঠ করতেছিলাম বছর পেপার হয়ে গেল তিনটা দুইজনের বড় আনন্দ গণ দাম্পত্য জীবন চলতেছিল হঠাৎ করে চার দিন আগে আমি যখন অফিসে যাব আমি ঘর থেকে বের হওয়ার মুহূর্তে আল্লাহর দিকে তাকায় তৃপ্তি নিয়ে চলে গেলাম অফিস কাজ কমপ্লিট করে যখন বাসায় ঢুকছি দরজা খুলেই প্রথম নজর দিয়েছি কোরআনের দিকে কিন্তু আজকে তাকায় দেখি জায়গা মতো আল্লাহর কোরআন নাই যখনই দেখলাম জায়গা মতো আল্লাহর কোরআন নাই তখনই তো আমার মাথা হেঁট হয়ে গেছে বিবিকে দেয়া বললাম বেগম রে এই জায়গার ভিতরে হলি কোরআন ছিল হরি কোরআন কোথায় চলে গেল স্ত্রী তখন আমাকে ব্যগ্র কণ্ঠে ডেকে বলে তার মানে কি তুমি কি এখন পর্যন্ত অন্তর থেকে ইসলামকে বাদ দিতে পারো নাই আমি তখন কর্কশ ভাষায় দেখে বললাম আমাকে প্রশ্ন করবি না আমি যেই প্রশ্ন করেছি সেই প্রশ্নের অ্যানসার দে এখানে হলি কোরআন ছিল কোরআন কোথায় স্ত্রী তখন ডেকে বলে শোনো তুমি অফিসে যাওয়ার পর আমি পুরা ঘরটাকে যখন আজকে পরিষ্কার করার জন্য প্ল্যান নিলাম ঘরের ভিতর থেকে অকেজু জিনিসগুলাকে এক জায়গায় জমা করলাম যেগুলি লম্বা টাইম পর্যন্ত পরে আসে কোনো কাজের না এমন জিনিসগুলো এক জায়গায় জমা করতে করতে দেখি এখানে কোরআনটাও তো এমনই পড়ে আছে কারণ তিন বছর পর্যন্ত কোরআন তুমি এখানে রেখে দিয়েছ একদিনের জন্য কোরআনের সঙ্গে টাচ লাগাও নাই একটা অক্ষরও পড়ো নাই আমি চিন্তা করলাম এটাও অকেজু এই জন্যে ময়লার সঙ্গে এক জায়গা করে পনের ভিতরে ভরে ডাস্টবিনে ফেলে দিয়েছি যেই মাত্র বলেছে ডাস্টবিনে ফেলে দিয়েছি যুবক বলে হুজুর আমার অন্তরের ভিতরে কোরআনের প্রেমের আগুন যেটি গুপ্ত ছিল এটার স্ফুলিঙ্গ আমার তামাম দেহের ভিতরে ছড়িয়ে গেল আমার যেন পুরা শরীরে আগুন লেগে গেল আমি তখন বেগমকে ডেকে বললাম দ্রুত বল কোন ডাস্টবিনের ভিতরে আল্লাহর কোরআনকে ফেলে দিয়েছিস বল সে যখন আমাকে বেলে দিল আমি পাগলের মতো বিদ্যুৎ বেগে ছুটে গেলাম দীর্ঘক্ষণ পর্যন্ত খোঁজাখুঁজি করি কিন্তু আল্লাহর কোরআন পাই না এতক্ষণে কত ময়লার উপরে পড়ে গেছে দীর্ঘক্ষণ পর্যন্ত খোঁজার পরে যখন কোরআন না পাই দুহাত তুলে আল্লাহ পাককে ডাক দিয়ে বললাম আল্লাহ তোমার সামনে হাত দুটি উঁচু করার মতো মুক্ত আমার নাই কারণ আমি তোমার প্রিয় ধর্ম ইসলাম ছেড়ে দিয়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলাম রব্বুল আলামিন তোমার কাছে দুটি হাত উঁচু করে বলতেছি হে আল্লাহ আমি এখন ওয়াদা দিলাম অন্তর থেকে ধর্মকে সরায় আবার কালিমা পড়া মুসলমান হইয়া গেলাম রব্বুল আলামিন আমি আবার তোমার প্রিয় ধর্ম ইসলামের ভিতরে দীক্ষিত হলাম তুমি মেহেরবানি করে তোমার কোরআনটাকে আমার হাতে মিলাইয়া দাও হে আল্লাহ আমি কি আগে জানতাম তোমার কোরআন ওইখান থেকে বহন করে এই জায়গায় নিয়ে আসলে কোরআনকে ডাস্টবিনে চলে যেতে হবে আল্লাহ আমি জীবনেও তোমার কোরআনকে এখানে বহন করে নিয়ে আসতাম না এই কথা বলে দোয়া করার পর আবারও যখন সন্ধান শুরু করে দেয় মুসলমান বা এরা আমার কিতাবের ভিতরে লেখছে এক পর্যায়ে অল্প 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 চলার পরই আল্লাহর কোরআন তার হস্তগত হয়ে গেল আল্লাহর কোরআন বলে আমি হাতে পাওয়ার পর দেখি আল্লাহর কোরআনের গায়ে অনেক পয়লা আমি কি দিয়ে পরিষ্কার করবো আমার নিকটে পরিষ্কার করার মতো কিছুই নাই তখন আমি আমার শরীর থেকে নিজের জামাটা খুলে আল্লাহর গায়ের কোরআনের গায়ের জামাটা পরি আল্লাহ পাকের কোরআনটাকে পরিষ্কার করে দিলাম বুকের ভিতরে কোরআন নিলাম বাসার ভিতরে যখন ঢুকতেছি, বেগম আমার কন্ডিশন দেখেই বুঝতে পেরেছে বেগম তখন আমাকে ডাক দেয় বলে কি ব্যাপার তুমি কি আবারও পূর্বের ধর্মে চলে গেলে নাকি আমি তখন বেগমকে দেখ দে বল ডাক দে বললাম সন হলি কোরআন এই জায়গায় সসম্মানে ছিল তিন বছর পর্যন্ত তুই কোরআনের উপর আক্রমণ করস নাই আমিও তোর উপর আক্রমণ করি নাই তুই যখন আল্লাহর কোরআনকে সম্মানের জায়গা থেকে ডাস্টবিনে ফেলে দিয়েছিস আমি ওই ডাস্টবিন থেকে আল্লাহর উদ্ধার করে আজকে বুকে ধারণ করলাম এই মুহূর্তে নি আমি আমার আল্লাহর কোরআনটাকে বুকে ধারণ করে আমি আমার মতো করে চলে গেলাম মুসলমান ভাই আরে আমার যুবক তখন ডাকদা বলতেছে হুজুর আমি একজন যুবক জীবনের যত সম্পদ সবগুলাই রেখে আসছি শুধুমাত্র বুকের ভিতরে ধারণ করেছি আল্লাহর কোরআন খানি গত দুই দিন আগে অমক সিঁড়ি থেকে রওনা করলাম পদগুলি চলতে চলতে আজকে যখন ফজরের টাইমে এই মসজিদের নিকটে এসে গেলাম মুয়াজ্জিন তখন আজান দিয়ে দিল আমি ভয়ে ভয়ে উযু করলাম এখন আমি আল্লাহর ঘরে ঢুকতে চাই কিন্তু অন্তরের ভিতরে কাঁপে ওঠে আমি তো এত বড় দিয়ে ধর্মকে ছেড়ে দিয়ে অন্য ধর্মে দীক্ষিত হয়েছিলাম যে অপরাধী আল্লাহর কোরআনকে যার কারণে ডাস্টবিনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল এখন আমি মসজিদে ঢুকতে চাই আমার মন বলে মসজিদে ঢুকতে থাকলে মালিক যদি লক্ষি দিয়ে আমাকে ঘর থেকে বের করে দেয় তাহলে আমি কোথায় যাব কার কাছে তখন আমি আমাকে কোন আমার কোন জায়গায় নিয়ে আশ্রয় নেব এই ভয়ে ভয়ে যখন ঢুকতেছিলাম হুজুর কি দেখলাম আমি যখন অজু করে বুকের ভিতরে ধারণ করে মসজিদের দিকে আগাইতেছি আমার যেন মনে হলো রব্বুল আলমীন যেন আমার হাত ধরে ডেকে বলতেছে এরে এরে বান্দা পিছনের কাতারে দাঁড় হওয়ার জন্য চেষ্টা করলি কেন সামনের কাতারে করার পর করেছেন এই ছেলেটি মুসলমান থেকে খ্রিস্টান হওয়ার পরে আবার দ্বিতীয়বার মুসলমান হওয়ার একমাত্র কারণ হলো আল্লাহ পাকের কোরআনের সঙ্গে সুন্দর মহাপ্য ভালোবাসা